ভৌগোলিক অবস্থান হিমালয়ের পাদদেশে হওয়ায় পঞ্চগড়কে বলা হয় হিমালয় কন্যা। হাজার বছরের গৌরবগাথা আর প্রাচীন ইতিহাস ঐতিহ্যের অগণিত স্মৃতিমণ্ডিত জেলাটি থেকে কয়েক বছর ধরে খালি চোখে দেখা যাচ্ছে হিমালয় পর্বতের কাঞ্চনজঙ্ঘা। পাশাপাশি স্পষ্ট দেখা যায় দার্জিলিংয়ের সবুজে ঘেরা পাহাড় শ্রেণীও। অক্টোবরের থেকে নভেম্বরের ঠান্ডা গরম আবহাওয়ার পুরোটা সময় মেঘমুক্ত নীলাকাশে ভেসে ওঠে তুষার শুভ্র হিমালয় এবং কাঞ্চনজঙ্ঘা। 28,169 ফুট উঁচু কাঞ্চনজঙ্ঘার চূড়া যেন আকাশের বুকে ধূসর প্রকাণ্ড পাহাড়ের উপর একগুচ্ছ রঙিন আঁচড়। কখনো এটি শ্বেত শুভ্র, কখনো হয়ে যায় সূর্য কমলা। দেখলে মনে হয় আর কিছুদূর এগুলোই বুঝি ধরা দেবে পৃথিবীর সবচেয়ে বড় পর্বতমালা হিমালয়। বাস্তবে তা নয়। কাঞ্চনজঙ্ঘার অবস্থান নেপাল এবং ভারতের সিকিম রাজ্যের মাঝামাঝি সীমান্ত রেখায়, বহু দূরের পথ। ঘন কুয়াশার সময় এখনো আসেনি, আকাশে নেই মেঘের ঘটঘটাও। ক্ষণে ক্ষণে রং বদলাতে জুড়ি নেই এই পর্বতশৃঙ্গ হিমালয়ের। রঙের সেই খেলার দুর্লভ সব মুহূর্তগুলোকে ছবির পর ছবি তুলে স্মৃতিময় করে রাখেন পর্যটকরা। উষালগ্নে মনে হয় কাঞ্চনজঙ্ঘার সাদা বরফ বুঝে কাঁচা সোনায় ছেয়ে গেছে। বেলা বাড়তে থাকলে সেই কাঁচা সোনা হয়ে যায় শরতের মেঘের মতো সাদা। দিনের মধ্যভাগে দেখে মনে হয় যেন একখণ্ড প্রকাণ্ড মেঘ উত্তরের আকাশটা দখল করে দাঁড়িয়ে আছে। বিকেলে সূর্য পশ্চিমে হেলে পড়লে সমস্ত বরফ লজ্জায় রাঙা হতে শুরু করে, পর্বতশৃঙ্গ হয়ে ওঠে সোনালি। আর গোধূলি বেলায় চপল কিশোরীর মতো আবির খেলায় মেতে ওঠে পুরো কাঞ্চনজঙ্ঘা। এই সৌন্দর্য আসলে বলে বোঝানো কঠিন। সারাদিন তাকিয়ে থাকলেও যেন ক্লান্ত হয় না চোখ। চক্ষু কোটর বড় হয়ে ওঠে, অজান্তে মুখ দিয়ে বের হয়ে যায়, বাহ কি সুন্দর। পঞ্চগড় জেলা শহরের করতোয়া সেতু বা কোনো উঁচু দালানে দাঁড়িয়ে দেখা যায় কাঞ্চনজঙ্ঘাকে। পঞ্চগড় শহর থেকে প্রায় 39 কিলোমিটার দূরে অবস্থিত দেশের সর্ব উত্তরের জনপদ তেঁতুলিয়া। সেই তেঁতুলিয়ার মহানন্দা নদীর তীর কাঞ্চনজঙ্ঘা দেখার সর্বোৎকৃষ্ট জায়গা। উপজেলা শহরের উপকণ্ঠে মহানন্দার তীরে সরকারি ডাকবাংলা চত্বর কিংবা জিরো পয়েন্ট থেকে খালি চোখে কাঞ্চনজঙ্ঘার চূড়া অবলোকন করা যায় অনায়াসে। আসলে শীতের আগে আগে পঞ্চগড়বাসীর কাছে হিমালয়ের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার কাছে চলে আসা নতুন কিছু নয়। তবে সামাজিক মাধ্যমের বিকাশের কারণে দেশের বাকি অংশে এটি তুলনামূলক নতুন তথ্য। রথ দেখতে গিয়ে কলা বেচার মতো পঞ্চগড়ে আছে আরো অনেক জায়গায় ঘুরে বেড়ানোর সুযোগ। মহানন্দায় নুড়ি পাথর তোলার দৃশ্য ভ্রমণের আনন্দে যোগাবে আলাদা রসদ। সারাদিন কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য উপভোগ শেষে সন্ধ্যায় মহানন্দার তীরে বসে ভারতীয় সীমান্তের লাল নীল আলো আর হিমেল হাওয়া আপনাকে নিয়ে যাবে স্মৃতির ডায়েরির সবচেয়ে সুন্দর কোনো অধ্যায়। খালি চোখে হিমালয় চূড়া অবলোকন ছাড়াও পাহাড়ি ঢল থেকে নেমে আসা স্বচ্ছ জলাধার নদী, সমতল ভূমির চা বাগান, বিস্তীর্ণ বনাঞ্চল আর প্রাগৈতিহাসিক নানা স্থাপনা এবং দুর্গের কারণে দিন দিন পঞ্চগড়ে ভ্রমণ পিপাসু পর্যটকের সংখ্যা বাড়ছে। দূরের এই জনপদে বাস, ট্রেনের টিকিটের জন্য চলে কারাকারি। দেশের একমাত্র পাথরের জাদুঘর রক্স মিউজিয়াম এই জেলাতে।
এর অবস্থান সরকারি মহিলা কলেজ ক্যাম্পাসে। পাথুরে এই জনপদে একসময় কৃষির ছিল আকাল, কিন্তু সেই এলাকা এখন চা চাষের জন্য হয়ে উঠেছে বিখ্যাত। দেশের একমাত্র সমতল ভূমির চা চাষ হয় সেখানে। চাইলে চা বাগানেও কাটিয়ে দেওয়া যাবে সময়। আটোয়ারী উপজেলায় মোগল স্থাপনা মির্জাপুর শাহী মসজিদও চোখ জুড়াবে যে কারো। সেখানে আছে 12 আউলিয়া মাজারও। শহর থেকে প্রায় 16 কিলোমিটার দূরে সীমান্ত ঘেঁষা ভিতরগড় এলাকায় আছে 1500 বছরের পুরনো সুবিশাল মহারাজার দিঘি। দেখা মিলবে এক দুর্গ নগরীরও। ঢাকা থেকে বাসে করে, বাসের পাশাপাশি বেশ কিছু ট্রেনও যায় পঞ্চগড়ে। তবে দূরের জনপদ বলে যাতায়াতের ঝক্কিটা সামলানোর মতো শারীরিক এবং মানসিক বল থাকা চাই। কিন্তু যদি কম সময়ে যেতে চান, তাহলে আকাশপথে নীলফামারীর সৈয়দপুর পর্যন্ত বিমানে যাওয়ার সুযোগ রয়েছে। সেখান থেকে বাকি পথ যেতে হবে সড়ক ধরে। থাকার জন্য পঞ্চগড় শহরে রয়েছে সার্কিট হাউস, এলজিইডি, পানি উন্নয়ন বোর্ড এবং সড়ক ও জনপথ বিভাগের গেস্ট হাউস। বেসরকারি গেস্ট হাউস ছাড়াও গড়ে উঠেছে বেশ কিছু আবাসিক হোটেল।